আশহাদু আন্না আলিউল্লাহ। সবাই দুই পিস দেয় সেজদা, যেহেতু সেজদা দোয়া আল্লাহ ফেরত দেন, আমি 3 নম্বর সেজদা আরেকটা দিই, নামাজ হবে? রুকু আপনি কি দুটো দিলে নামাজ হবে? রুকু সেজদা দুটোর জায়গায় একটি দিলে নামাজ হবে? হবে না। শিয়ারা বর্তমানে আজানের মধ্যে ব্যাপক পরিবর্তন এনেছে। They have change the style of আজান। যেই আজানের যেই লাইনগুলো আছে তারা চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে। যেমন আমরা আজান কি দিই? আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তার সাথে তারা আশহাদু আন্না আলিয়্যা ওয়ালিয়ুল্লাহ তারা কি লাগিয়েছে। পড়ুন নাউজুবিল্লাহ। আল্লাহর শেখানো, বিশ্বনবীর শেখানো যে পথ, যে মতাদর্শ, যে আজান, যে ইকামত, যে নামাজ, বিশ্বনবী নামাজ সম্পর্কে কি বলেছে? আবার বিশ্বনবী তিনি বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন ভাবে নামাজ পড়েছি তোমরা তেমন ভাবে নামাজ পড়ো। সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন ভাবে নামাজ পড়েছি তেমন পড়ো, আমি যেমন শিখিয়েছি তেমন করো। অথচ তারা কি করে? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি শুনলে তো অবাক, গোটা বিশ্ব এই শিয়াদেরকে এখন কঠিনভাবে তার সমালোচনা করছে। আমি ইরান সম্পর্কে কোনো বাজে মন্তব্য করতে চাই না, কিন্তু আমার ইসলামকে নিয়ে কেউ যদি কোনো পরিবর্তন করে বা পরিবর্তন করে, তাহলে আমি তাকে ছাড় দিতে রাজি না। কারণ হচ্ছে ইসলাম এটা আমার বিশ্বনবী যেভাবে পথ দেখিয়েছেন, যে পন্থায় তিনি চলতে বলেছেন, ঠিক সেই পন্থায় আমাদের আজান, একামত, হজ, তাসবিহ, তাহালিল থেকে শুরু করে দান, সদাকা, all everything you have to follow our beloved Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দেখুন শিয়ারা তারা কি করেছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না আলিউল্লাহ। আজানের মধ্যে আশহাদু আন্না ওলিউল্লাহ, ঠিক আছে, তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু। এর অর্থ কি? অর্থ কিন্তু খুব সুন্দর। আমি কোনো বিতর্ক সৃষ্টি করছি না। কেন বলছি? বাংলাদেশও আহলে কোরআন নামে, তারপরে হেজবুত তাওহিদ, এমাম, অনেকের নাম শুনেছেন না আপনারা? তারা কিন্তু তিন ওয়াক্ত নামাজ, বিভিন্ন ধরনের ফিতনা এভাবেই কিন্তু শুরু হয়। এজন্য বিশ্বনবী যে পথ বাতলে গেছেন, we have to follow every single matter. যে বিষয়গুলো আমার বিশ্বনবী বুঝিয়ে দিয়ে গেছেন, হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবারা তাবেঈনরা যে আমলগুলো করেছে আমরা সেই আমলগুলো করব। আজান কিভাবে শিক্ষা দিয়েছে ঠিক সেভাবেই হবে। দেখুন তারা আবার বলে আশহাদু আন্না আমিরুল মুমিনিনা আলা আওলাদুহুল মাসুমিনা হুজুল্লাহ। কথা সুন্দর, কিন্তু এই সুন্দর যদি কথাও হয় আমরা কি সেটা ফলো করতে পারি? জবাব দেন, ফলো করতে পারি?
আচ্ছা, সেজদা দেওয়া এর চাইতে বড় নিয়ামত কি আর হতে পারে না? কারণ সেজদার মধ্যে বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, লা ইয়ারুদ্দু দুআ ফিস সুজুদ, সেজদার দোয়া আল্লাহ কোশ্চিন কালেও ফেরত দেয় না। এখন আপনি চিন্তা করলেন সবাই দুই পিস দেয় সেজদা, যেহেতু সেজদার দোয়া আল্লাহ ফেরত দেয় না, আমি 3 নম্বর সেজদা আরেকটা দিই, নামাজ হবে? রুকু আপনি কি দুটো দিলে নামাজ হবে? রুকু সেজদা দুটোর জায়গায় একটি দিলে নামাজ হবে? হবে না। এর মানে as it is those the matter described our beloved Prophet sallallahu alaihi wasallam, we have to practice. ওটাই করতে হবে যে আমার নবী কি বলে গেছেন। সো শিয়া প্রিয় যারা আছেন, আমাদের দেশেও কিন্তু শিয়া আছে। মোহাম্মদপুরে আছে না একটা শিয়া মসজিদ? এ ধরনের কিন্তু অনেক এলাকাতে শিয়া আছে। শিয়া ভাইদেরকে আমি কখনোই বলবো না যে তারা জান্নাতে যাবে না, কখনোই কি বলবো না তারা অমুসলিম, বলবো না আমি। কারণ শিয়া, সুন্নি, রাফিজি, সালাফি এ ধরনের অনেক মতাদর্শ থাকতে পারে, কিন্তু কিছু জিনিস না নিতে পারি না, কষ্ট হয়। যে আজান 1450 বছর আগে সাইয়েদনা বেলাল কি দিয়েছিল, যে আজান 1450 বছর পর্যন্ত সারা বিশ্বের প্রায় 40 লক্ষ মসজিদে যে আজানগুলো হচ্ছে, ওইভাবেই কিন্তু আমাদের বিশ্বব্যাপী আজান হবে। অতএব I would like to request, বিশেষ করে those people are following Shia matters, Shia ideology, please এই আজানের পরিবর্তনটা আপনি করবেন না প্লিজ। আমার বিশ্বনবী যেভাবে আজান দিয়েছে সেভাবে আজান দিন, নিশ্চয় আল্লাহ পাকে আজানের বিনিময়ে, নামাজের বিনিময়ে আমাদের সকলকে জান্নাত দান করবে। পড়ুন আমিন।
আমিন।